কালীপুজোয় শহর জুড়ে নিষিদ্ধ বাজির কেনাবেচা নিয়ে সতর্কতা নগরপালের। সামনেই কালীপুজো ও দীপাবলি। বৃহস্পতিবার থেকে ধর্মতলার শহীদ মিনারে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেল বাজি বাজার, আর সেই বাজার পরিদর্শনে আসেন কলকাতা পুলিশ কমিশনার মনোজ বর্মা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি নিষিদ্ধ বাজি ও সবুজ বাজি নিয়ে সতর্ক থাকার কথা জানালেন। কলকাতা পুলিশের তরফে জানিয়ে দেওয়া হয়েছে, মোট এক হাজার চারশো তিনটি বাজি প্রস্তুতকারক সংস্থা বাজি বাজারে বিক্রি করার জন্য বৈধ বলে গণ্য হবে। বাজারে শুধুমাত্র বৈধ বাজি বিক্রি হচ্ছে কিনা সে বিষয়ে নজর দেওয়া হবে। প্রতিটি দোকানের মধ্যে যথেষ্ট পরিমাণ ফাঁক রাখা হয়েছে কিনা সেটিও নজর থাকবে। ধর্মতলায় মোট সাঁইত্রিশটি বাজি স্টল রয়েছে। আগামী একুশে অক্টোবর পর্যন্ত বাজারটি চলবে বড়বাজার ফায়ার ওয়ার্কস ডিলার্স অ্যাসোসিয়েশন তত্ত্বাবধানে। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে কালীপুজো ও দীপাবলির সময় পুলিশ বিশেষ নজরদারি চালাবে। তবে কেনা বেচা অমান্য করে নিষিদ্ধ বাজি কেনা বেচা করলে কঠোর শাস্তির মুখে পড়তে হবে বলে সাফ জানান নগরপাল।
লাস্ট ইয়ারও মানে আমাদের যে এক্সপিরিয়েন্স আছে, কম্পারেটিভলি আগে যেরকম ভায়োলেশন হচ্ছিল, গতবার অনেকটাই কমেছিল as per P C B reports, and আমরা আশা করছি আরও কমবে। বাট স্টিল আমাদের তরফ থেকে যে প্রেসক্রাইবড ডেসিবল লিমিট আছে, তার উপর যদি কিছু হয়, দেন নিশ্চয়ই লিগাল অ্যাকশন হবে। অলরেডি আমরা কিছু কিছু ফায়ার ওয়ার্কস সিজ করেছি, প্রায় more than thousand K G, and এগারোটা কেস হয়েছে, কিছু লোক অ্যারেস্ট হয়েছে। আমরা আশা করছি আরও কিছু নির্দিষ্ট ডাইরেকশন দেওয়া হয়েছে, ক্র্যাকডাউন হবে, আরও সিজার হবে। অ্যান্ড সবাইকে বলে দেওয়া হয়েছে, অনলি গ্রিন ম্যানুফ্যাকচারার, তাদের লিস্ট আছে। ওই কত কত লিস্ট আছে? ওই লিস্টে
চৌদ্দশো তিন।
ফোরটিন হান্ড্রেড থ্রি ম্যানুফ্যাকচারার, বিভিন্ন জায়গায়, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও যারা আছে, শিবাকাশি মেবি তামিলনাড়ু, বা একটা জায়গায় আমরা দেখলাম হরিয়ানার কিছু ম্যানুফ্যাকচারার আছে, এখানে ওয়েস্ট বেঙ্গলের ম্যানুফ্যাকচার, মোট one hundred one thousand four hundred three manufacturer আছে যাদের লিস্ট আছে, যারা অথরাইজড গ্রিন ক্র্যাকার ম্যানুফ্যাকচারার আছে, ওদের লিস্ট সবাইকে দেওয়া হয়েছে। এদের কাছে লিস্ট অ্যাভেলেবল আছে। শুধু ওই লিস্টে যারা ম্যানুফ্যাকচারার আছে, ওদের প্রোডাক্টই সেল হবে, এইরকম ডাইরেকশন সবাইকে দেওয়া হয়েছে। তার বাইরে যদি কিছু পাওয়া যাবে, এটা লিগালি মানে পুলিশ অ্যাকশন নেবে।
আজকে কি আপনারা মূলত সেই লিস্টটাই অ্যাপ্রুভ?
আমরা দেখলাম, হ্যাঁ, ইয়েস, নিরি অ্যাপ্রুভ যে লিস্ট আছে, আমরা ওটাই দেখছি, ওদের কাছে কি কি প্রোডাক্ট আছে, কোন কোম্পানির আছে। তো সব জায়গায় আমরা দেখলাম যে অথরাইজড যে লিস্ট আছে, এখানে যত সেল হচ্ছে সেগুলো সব অথরাইজড ম্যাটেরিয়ালই আছে।
স্যার স্যার একটা বিষয়, সেটা হচ্ছে কলকাতা পুলিশ জন্য আপনাদের কি কিছু
হ্যাঁ।
ওটা যে পিসিবির যে ইস্যু আছে, সেটা পিসিবি অফিসিয়ালস বা নিরি অফিসার ওরা বলবে, কিন্তু আমাদের ডাইরেকশন একদম ক্লিয়ার আছে যে প্রেসক্রাইবড সাউন্ড লিমিট আছে, মাননীয় হাইকোর্ট বা পিসিবি থেকে যেটা নির্দেশ করে দেওয়া হয়েছে।
সমস্যা?
Bureau report, D N News Bangla.